অপারেশন সিঁদুর চলাকালীন শুধু পাকিস্তান নয়, কড়া নজরদারি চলছে বাংলাদেশ সীমান্তেও। জলপাইগুড়ির ফুলবাড়ি সীমানায় BSF-এর জোরদার টহল, কাঁটা তার বরাবর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে
যে সারা দুনিয়া জানে। জি, ভালোই থাকি।
ভারত পাকিস্তানের সমস্যাটা যেটা চলতেছে, আমার এখানে কোনো কিছু নাই। আমরা সবসময় বর্তমানেও এখন ভালোই আছি, কোনো BSF-এর কোনো সমস্যা নাই, আর অন্য কোনো সমস্যা নাই। বাংলাদেশের আমাদেরকে কই কোনো বলে নাই, এরকম কোনো সমস্যা নাই। আমরা যাতায়াতও করি, রাস্তা দিয়ে যাওয়া আসা করি, রাত 11টা পর্যন্ত চলি এই রাস্তা দিয়ে, BSF-ও কোনো বলে নাই।
আমার নাম লিয়াকত আলী, গ্রামের নাম সর্দারপাড়া। আমরা এখানকার স্থানীয়, অনেক দিন থেকে আছি। এখন যে দেশের যে লড়াইটা চলতেছে পাকিস্তান বা ইন্ডিয়া, সেটা অনেক দিন থেকে তো শোনা যাচ্ছে যে অনেক আমাদের এই দেশে অ্যাটাক করছে। এখন যারা এরা হামলা ওদিক করছে, আমরা খুব খুশি। খুশির কারণে আর অনেক দিন থেকে জবাব দেওয়ার জন্য চেষ্টা করছে, করে দিয়েছে, মানে উত্তর জবাব দিয়ে দিয়েছে আমাদের ভারত।